আর হচ্ছে নাই আমার বলা, হচ্ছে নাই গানা, হচ্ছে নাই গানা, আরে চাঁড়ে চাঁড়ে ঘর যাব তো লাগছে পায়খানা। না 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 না, চাঁড়ে চাঁড়ে ঘর যাব তো লাগছে পায়খানা। এখানে বস। আপনি সকলে জানছেন যে অ্যাকচুয়ালি আমার ঝাড়খণ্ডে বাড়ি হয় না, কিন্তু শ্বশুর শাশুড়ি আমার দিকে এলে কিন্তু অবশ্যই খাবার কিন্তু কাটল খোকড়ি।
হ্যাঁ
আর যখন যেন থানায় পেছে রেখে জুড়ে বাবাদের তেলটা কিন্তু আমি ছাড়ি।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখানে আছে কিন্তু অনেক ছোকরা, অনেক কিন্তু বুড়া, অনেক আছে কিন্তু বুড়ি। আর এটা আমি সাবস্ক্রাইব করলে চাণে হবে না রাঁড়ার বিটি সাবস্ক্রাইব করে চাণে হবে না রাঁড়ি। অবশ্যই কিন্তু আপনারা দেখবেন একটুকু আরামসে দেখবেন, করবেন না তাড়াতাড়ি। এই মাত্রা কিন্তু আমরা করলে কিন্তু এখন গঙ্গায় স্নান, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
এই মাত্রা করলে কিন্তু আমরা গঙ্গায় স্নান। আর এইটা নিয়ে কিন্তু আমরা বলেছি কিন্তু আপনার সামনে একটা
ভালো সুপারহিট গান।
গান বলছে, মা গো মাই বলিব না
বলো বলো বলো।
দমে সুন্দর পাওয়াছে মাই কুম্ভ মেলায়, মা গো মাই বলিব না দমে সুন্দর পাওয়াছে মাই এই কুম্ভ মেলায়।
আহা হা, আচ্ছা, তার মানে আর এখন বিকাশ দাদা থুবড়া থাকবে নাই। অতদিন বলতেছিল যে থুবড়া বর থুবড়া বর, এখন আর থুবড়া বর থাকবে নাই।
দেখো কি করে থাকবো তো বুড়া বর, আমার হইলে 25 বছর। এখন ঘরে মা বাপে বলছে বেটা বউটা নিয়ে তুই একটু চিন্তা কর।
হ্যাঁ, ওই জন্য।
হ্যাঁ, তোর মতন বলছে ছেলে গিলার বলছে এখন ছেলে হয়ে গেল বলছে দুটো পরের পর, তুই যে রলি থুবড়া বর। লোকের ছানা দেখে আমার মা বাপে বলছে হামদেরও কাঁদি আছে কিন্তু অন্তর, আমরা তো বলছে আজ না তো কাল চলে যাবে কিন্তু উপর। চাঁড়ে বলছে বিহা কর, ছানা শুনলে বলছে মানুষটা করিয়ে দিব তোর।
আচ্ছা, ওই যে
ঠিক না রে? আসু ভাইকে বলিব যে চাঁড়ে আমার একটা কিন্তু কোনো দিকে কানা খোড়া একটা জোগাড় কর। বা বোতল বিক্রেতা কিন্তু একটা আন্টি, তার কাছে দিব কিন্তু দু চারটা সাক্ষাৎকার যে উনি কিন্তু প্রতিদিন কিন্তু কতটা করছে কিন্তু রোজগার আসছেন না কিন্তু খদ্দার, সেইটাই কিন্তু তুলে চুরভোগ বিকাশ মাহাতো ইউটিউবার, ठीक ना?
হ্যাঁ,
बोलिए आंटी, नाम क्या है आपका?
कितने लगेगा?
हाँ ठीक है ठीक है ठीक है, बोलिए ना, बोलिए नाम क्या है?
शोभा।
है तो स्टेट कहाँ है?
शोभा। गांव यहीं के सलोती के।
यही का रहने वाला है।
सलोरी।
अच्छा अच्छा, क्या काम करता है यहाँ?
यही ट्रैक्टर।
बोतल बिकते हैं। अच्छा अच्छा, মানে সরু সরু চালের ভাত দিচ্ছে না খাওয়াই, আর ওইগুলা কিন্তু আমাদের বিশেষ করে সহ্য হচ্ছে না।
সামনে কিজিয়ে, সামনে মাইক को সামনে। হ্যাঁ, আমরা তো অ্যাকচুয়ালি ডিহাতি মানুষ।
হ্যাঁ, আর যখন দেহাতি মানুষ আর সেল যখন খাইছি না তখন কিন্তু আমাদের বাথরুমে কিন্তু জাম লাগে যাচ্ছে, মানে আমরা সেটা সেরকম সিরিয়াল পাচ্ছি নাই।
হ্যাঁ।
সেটা কিন্তু বলিলে কিন্তু বিকাশ মাহাতো চোর বকে কিন্তু ইউটিউব বালাই আসে কিন্তু কুম্ভ মেলায়। তানা না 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 না
ঝাঁকড়ি গিজা গিজা ঝাঁকড়ি গিজা ঝাঁকড়ি গিজা গিজা
না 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 না
ঝাঁকড়ি গিজা গিজা
না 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 না
দাও দাও বাজনাটা দাও, বাজনাটা দাও।
আর হচ্ছে নাই আমার বলা, হচ্ছে নাই গানা, হচ্ছে নাই গানা, আর চাঁড়ে চাঁড়ে ঘর যাব তো লাগছে পায়খানা। না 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 না, চাঁড়ে চাঁড়ে ঘর যাব তো লাগছে পায়খানা।
গিজনি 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 গিজনি।
এখানে বস। দেখুন একটা কিন্তু এখানে কার ফাঁসি গেছে, ঠিক আছে, গঙ্গা নদীর ভিতরে কিন্তু কার একটা এখানে ফাঁসি গেছে। দেখুন কিভাবে কতটা কিন্তু ফাঁসি, দেখুন। এই দেখুন
কত করে?
এখানে কিন্তু আমার আসু ভাই বলছে একটা মালা লিব, কিন্তু আমার মানে বউটার জন্য একটা, ভাগনার জন্য একটা বলছে খাড়ো লিব আছে।
20।
রেট কোন আছে ভাই এখানে? রেট কোন আছে? হ্যাঁ, 20 টাকা করে, মানে কম না বেশি আছে আমাদের দিকে?
20 টাকা করে। আমাদের দিকে কম আছে।
কমেই আছে না? আচ্ছা আচ্ছা, নিয়ে এলো তাহলে, নিয়ে এলো।
এগুলো দুটো দে।
দুটো দুটো নিয়েছে কিন্তু আসি ভাই।
এগুলো দাও, এগুলো।
দাও চানা মানা দুটাই দোকানদারটা বলছে চানা করে ছিটিয়া এমন দিয়েছে কাঠিয়া, এমন এমন হয়েছে কাঠিয়া, চানা যাচ্ছে না ছিটিয়া।
আর কি লিব?
হ্যাঁ, আর কি নিবি? ডাং রঙে গোটাই নিয়েছো।
এই মোটা চেন গুলো।
হ্যাঁ, ভানসিং মেলা লাই আমাদের মার্কেট লিবে কার?
100 रुपया का है, पतला वाला 50 रुपया का है।
এ হলো, এ হলো।
100 रुपया का।
ও।
हाँ। सोनभद्र जिला है अनुरोध।
नाम क्या है अंकल?
हमारा नाम पुतुल दुतामी है।
पुटुल, यहाँ क्या माला बेचते हैं?
माला बेचते हैं।
डेली किन के इतना होता है लगभग?
अभी ना पहला दिन बताया है।
शादी उदा क्या है?
शादी।
बेटा बेटी है?
हाँ, तो 3 बेटा है, 2 बेटी है।
वाह। हाय ला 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 हाय ला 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 हाय ला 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 हाय हाय ला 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 हाय ला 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 हाय ला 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 হাই। ঢুকে আছি গঙ্গায়, পেছনে ভালছে বিটি ছানাই। ঢুকে আছি গঙ্গায়, পেছনে ভালছে ইউটিউব, পেছনে ভালছে বিটি ছেলে।
তাই আমি ঝুমর যাচ্ছি হাঁকাই, কমেন্ট করে জানাই দিবে সবাই। তবে লক্ষ হয়েছে হাঁটে, আমরা যাচ্ছি হাঁটে হাঁটে, লক্ষ হয়েছে হাঁটে, আমরা যাচ্ছি হাঁটে হাঁটে, দোকান বালাই রে পয়সা টাকা লিছে লুটে, দোকান বালাই রে দাদা পয়সা লিছে লুটে।
আর বাহ দাদা হে, আর দোকান ওয়ালাই রে দাদা পয়সা কেলিছে লুটে, আর দোকান ওয়ালাই।
লিছে লোক তো হয়েছে হাঁটিয়ে, আর আমরা থকে গেলে কিন্তু এখানে হাঁটিয়ে হাঁটিয়ে, ঠিক না?
হ্যাঁ
আর 5 টাকাটা 50 টাকা বিকছে এখন দোকান বেলায়, কিন্তু পয়সাটা লিছে কিন্তু কম ভাবনা হয়েছে লুটিয়ে।
লুটি। হ্যাঁ
সেটা যে আমি দেখাচ্ছি কিন্তু এত খাটিয়ে খাটিয়ে আপনার ভিডিওটা দেখছেন, কিন্তু আপনাদের ঘরে ছিঁড়ে খাটিয়ে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার কোন দিকটা যাবে ফাটিয়ে না যাক ফাটিয়ে তবে।
বসে বসে না।
ওগো প্রিয়ে, তোমার রূপ যখন আমার মন একেবারে চঞ্চল হয়ে উঠছে, তুমি আমার মনোবাসনা পূর্ণ করো শ্বেতাম্বরী।
ওহে প্রাণনাথ, তোমার মনোবাসনা আমি অচিরেই পূর্ণ করতে পারি, তুমি যদি আমায় পাশা খেলে হারাতে পারো।
বলো শ্বেতাম্বরী, তুমি আমার সাথে কিসের পাশা খেলবে?
দেখো বন্ধু, পাশা হলো পঞ্চপ্রকার: দেব, দৈব, ক্ষমা, কপট আর প্রেম।
আমি এই তোমার সাথে আজ প্রেমের পাশা খেলবো।
প্রেমের পাশা খেলিব।